আসসালামু আলাইকুম। Dhaka mass transit company limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কত টাকা আবেদন ফি, সব কিছু জানতে পারবেন আপনি এই ভিডিওটি দেখলে। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চব্বিশটি ক্যাটাগরিতে একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মানসহ স্নাতক ডিগ্রি, জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর দুই নম্বরে আছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর তিন নম্বর আছে সহকারী ব্যবস্থাপক স্টেট লিগ্যাল, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এলএলবি অথবা এলএলএম ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে চার নম্বর আছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পাঁচ নম্বর আছে নিরাপত্তা কর্মকর্তা, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, এখানেও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া। এরপর আছে ছয় নম্বরে অর্থ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর আছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন বেতন দেওয়া হবে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আট নম্বর আছে অর্থ সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এখানেও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এরপরে আছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার আটশো টাকা। এখানে এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in engineer diploma in electrical technology অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি, ডিপ্লোমায় চার স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দশ নম্বর আছে সেকশন ইঞ্জিনিয়ার, সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশন, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড বা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর এগারো নম্বর আছে section engineer S R planning oblique training oblique budget, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বারো নম্বর আছে section engineer R S special task, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন মেকানিক্যাল ডিগ্রি, ডিপ্লোমায় চার স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর তেরো নম্বর আছে সেকশন ইঞ্জিনিয়ার, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে চোদ্দ নম্বরে সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে সরকার শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন মেকানিক্যাল। এখানে কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পনেরো নম্বর আছে section engineer R S bogie, একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in mechanical, electrical, electronics, refrigeration and air condition power technology, ডিপ্লোমায় চারের মধ্যে তিন থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ষোলো নম্বর আছে সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in mechanical, electrical, electronics, refrigeration, air condition, power টেকনোলজিতে ডিপ্লোমা চারের মধ্যে ন্যূনতম তিন থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সতেরো নম্বর আছে সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in civil technology, diploma চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে আঠারো নম্বরে সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড অথবা পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি, ডিপ্লোমায় চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছেন উনিশ নম্বরে জুনিয়র অফিসার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বিশ নম্বরে আছে পেশ ইমাম, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কামিল ডিগ্রি, দাওরায়ে হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর একুশ নম্বরে আছে মুয়াজ্জিন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বাইশ নম্বর আছে সেমি স্কিল্ড মেনটেইনার, এই পদে আশি জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা S S C vocational in machine tools operation and maintenance. এছাড়াও বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বাইশ নম্বর আছে সেমি স্কিল্ড মেশিন অপারেটর, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল ডিগ্রি দিয়ে হতে হবে। মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে চব্বিশ নম্বর আছে সেমি স্কিল ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা S S C vocational in automobile mechanical electronic works and maintenance অথবা এসএসসি বিজ্ঞান ডিগ্রিধারী হতে হবে। জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি থাকতে হবে। প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ক্যারেন অপারেটরের কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dmtcl dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো ক্রমিকের পদের জন্য আবেদন ফি দুইশো তেইশ টাকা। সাত এবং উনিশ নং ক্রমিকের পদের জন্য আবেদন ফি একশো আটষট্টি টাকা। আট ও বিশ থেকে চব্বিশ নং পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা। তো বন্ধুরা, এই হলো ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।